হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mousumi Roy official। তোমাদের সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি, আর আজকের ব্লগটাও খুব সুন্দর হতে চলেছে, আর আমাদের জন্য খুব স্পেশাল, আমার ছেলেদের জন্য। তো দেখো আমার ছেলে কিছু বলছে, কিন্তু এত আস্তে আস্তে বলছে যে ভয়েসটা বন্ধ করে দিয়ে আমি তোমাদেরকে বলবো ও কী বলছে। তো ওরা দুজন যাচ্ছে দোকান, কারণ আজকে হচ্ছে তোমার দাদা ভাইয়ের জন্মদিন। তো সত্যি কথা বলতে আজকে স্পেশাল দিন, কিন্তু কেউ কোনো দিন পালেনি ওর জন্মদিন। তো আমি যবে থেকে জানতে পেরেছি আমি চেষ্টা করেছি পালার যতটা যেইভাবে আমি পারবো, আমার <laughs> ব্যক্তিগত যতটা পয়সা আমি রেখেছি। তো সত্যি কথা বলতে ছেলেরা আমার কাছ থেকে পয়সা নিয়ে গেছিলো, তাই ওদের মতন করে ওরা তার বাবার জন্মদিনটা পালন করবে তার জন্য। আর আমি একটু রান্নাবান্না করে দেবো সামান্য, কারণ তোমার দাদাভাই পছন্দ করে না, তাও আমি করি। আর এই দেখো আমার ছেলেরা একটা কেক সাজিয়েছে, কিনে নিয়ে এসে, বাচ্চা ছানা তো, তাই বাচ্চাদের মতন করে কেকটা হয়েছে ঠিক আছে, কিন্তু এটাই যথেষ্ট। কেন বলো তো, যেখানে কোনো দিন কেউ পালেনি সেখানে আমরা যতটা আমরা চেষ্টা করি যে পালার। আর মোমবাতি ছিল না, তাই এই মোমবাতিটা ছিল, তাই ও আমার বড় ছেলে এই মোমবাতিটাই দিয়ে দিয়েছে। আর তোমার দাদাভাই দুপুরবেলায় এসে করে যখন দেখে যে তার ছেলেরা এইভাবে সাজিয়েছে, তো প্রচণ্ড খুশি। আর সত্যি কথা বলতে ও একটু চাপা স্বভাবের তো, তাই ও দেখাতে চায় না যে খুশি কি দুঃখ। ও সত্যি কথা বলতে প্রচণ্ড চাপা স্বভাবের, তাই আমরা সবাই মিলে ওকে একটু সারপ্রাইজ দিলাম। আমি প্রত্যেকবারই করি, আমার ছেলেদেরকে দিয়েই করাই, কারণ শোনো আজকে ওর দিনটা কেউ পালন করে না, তাই আমরাই করি। তো দেখো আমি কিছু রান্না করেও দিয়েছি, দু তিন রকমের ভাজা করেছিলাম, চাটনি, মাংস, এইভাবে করে আমি সাজিয়ে দিয়েছিলাম। তো আমাদের ভালো লাগার জন্য। আর তোমার দাদাভাইকে একটা গেঞ্জি দিয়েছিলাম, স্যান্ডো গেঞ্জি, আমার পয়সা থেকে, কারণ আমি তো সেইভাবে পয়সা রাখতে পারি না, তাই যতটা আমি রাখতে পেরেছি। দেখো কার পয়সা রেখে দিয়েছি, তোমার দাদাভাইয়ের পয়সাই রেখে দিয়েছি, তবু নিজেদের ভালো লাগার জন্য। আর এদিকে খাওয়া দাওয়ার পর বিকেলে একদম 5:30 6টার দিকে ধান ঝাড়ার জন্য একদম রেডি হয়ে গেছে, কারণ যে কটা ধান আছে আর মাঠে ওইদিকেও রয়েছে কিছু ধান, তো ওটা ঝাড়তে ঝাড়তে নিয়ে চলে আসা হবে। আর এই মেশিনটা আমার বড় ছেলে আর তোমার দাদাভাই বয়ে নিয়ে এসছে। আর ওই কটা ধানের জন্যে মেশিন বয়ে নিয়ে আসা, ঝামেলা করো, কারণ মেশিনে কাটা ধান তো সেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলো গুছানোও হয়ে গেছে, শুধু এইগুলোর জন্য এবারে বয়ে নিয়ে আসে ঝাড়তে লাগা হচ্ছে। তো এগুলো ঝাড়া হয়ে উড়ানো হয়ে বস্তা হয়ে গেলে বাঁচি বাবা, এই বছরের মতন কাজ শেষ। তো তোমার দাদাভাই একলা ঝাড়তে ছিল আর আমি ঝাঁটাতে ছিলাম, মা এদিকে চলে এসছে, তো মা ছেলে দুজনে মিলে ঝাড়ছে আর আমি ঝাঁটাচ্ছি, আর মাঝে মধ্যে ব্লক করছি। তো আগের যে সরু ধানটা ছিল যেটা আমাদের বাইরে, সেটা ঝাড়া হয়ে গেছে, বস্তা হয়ে গেছে, কিন্তু সেটা উড়ানো হয়নি, সেটা উড়ানো হবে। আর ওই যে মাঠ থেকে আবার বয়ে নিয়ে চলে এসতেছে, ওই মাঠেরগুলো বয়ে নিয়ে এসে ঝেড়ে নিলে কমপ্লিট হয়ে যাবে মোটামুটি। তো ওরা বয়ে আনতে আনতে আমি ধানটা একটু আরও একটু ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি, কারণ দেখো আমি তো ঝাঁটাতে পারি না ঠিক মতন, তবুও আমি শিখে গেছি। সত্যি কথা বলতে আমার বাপের বাড়িতে কোনো ধান চাষ নেই, আর আমরা বাপের বাড়িতে কোনো দিন কাজ করিনি, তাই এখানে এসে করে যখন প্রথম প্রথম দেখলাম তো অসুবিধা তো হতোই, কিন্তু করতে করতে সব শিখে গেছি কাজ।
কারণ আমি আগে সত্যিই জানতাম না এসব কাজ। তো এখানকার আসার পর আস্তে আস্তে তো মোটামুটি করতে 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 এখন শিখে গেছি। তো তাও আমি ঝাঁটাতে পারি না, ঝাঁটাটা আমার শাশুড়ি মা, তোমার দাদা ভাই, ওরা এত সুন্দর ঝাঁটাবে ধান না, মনে হবে ধানটাকে আর উড়ানা না উড়ালেও চলবে, কিন্তু আমি তো পারি না, তাই ওর জন্য আমি ধান ঝাড়ি। কিন্তু এবারে কম ধান আছে বলে তাই জন্য তোমার দাদা ভাই আর মা করে ঝাড়ছে, আমি ঝাঁটিয়ে দিচ্ছি। ওগুলো উড়ালে পরিষ্কার হয়ে যাবে ধানটা। তো ওর জন্য ওরা ওই কটা ধান ঝাড়া হয়ে গেলে ব্যাস কমপ্লিট এই বছরের মতন। তো দেখতে দেখতে সন্ধেও লেগে গেছে। আর এদিকে তোমার হচ্ছে ধান ঝাড়ানো হয়ে মানে ঝাড়া হয়ে উড়ানো চলছে। তো বস্তার ধানটা ওটা সরু ধান, তার জন্য ওটা আগে উড়ানো হচ্ছে, আর ওটা উড়ানো হয়ে বস্তা হবে। তারপরে <clears throat> তিরপলে যে ধানটা রয়েছে এইদিকের ধানটা ওটা উড়ানো হবে, দিলে যে বস্তা হবে। আর আগের যে মেশিনে কাটা যে ধানগুলো তোমরা দেখেছো, সেই সব ধান কিন্তু সব বিক্রি হয়ে গেছে। কিছু ধান, কিছু 4-5টা বস্তা রেখে দিয়েছি, কারণ চাল করার জন্য, ঘরে খাওয়ার জন্য চাল করব তো, আর ধান সিদ্ধ করব, যখন করব তোমরা দেখতে পাবে। তো তার জন্য ওগুলো রেখে দিয়েছি। আর ধান সব তুলে দিয়েছি গলাতে, কারণ এবছরের প্রবলেম বলতে আমাদের অনেক দূরে সেখানে শুকনা করেছি, তো বাড়িতে নিয়ে আসতে অসুবিধা হবে, তার জন্য এবছর দিয়ে দিয়েছি। না হলে প্রত্যেক বছর দেই না, বাড়িতে ধান রাখি, পরে দেই দাম বাড়লে। আর এবছর দাম সেরকম একটা ছিল না, কিন্তু বাধ্যগত আমাদের অতগুলো বস্তা এর ভিতরকে টেনে টেনে নিয়ে আসতে প্রচণ্ড অসুবিধা হবে, তাই দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে ধান ঝাড় মানে উড়ানোও কমপ্লিট হয়ে গেছে। আর এবছরের মতন এই বস্তা টস্তা হয়ে মাচানে তুলে দিলে জাস্ট একবারে তিরপল মিরপল পাট করে নেবো, এবছরের মতন কাজ চুকে যাবে। দিয়ে স্নান টান করবো, কারণ প্রচণ্ড গা আরে চুলকাচ্ছে, ধানের কাজ করলে প্রচণ্ড গা চুলকায়। আর এই দেখো মাচানে যে ধানগুলো, ওগুলো চাল করার জন্যই সব রেখেছি, এগুলো সব চাল হবে, ধান সিদ্ধ করব। আর এইবারে মানে তিরপল টিরপল চাপা দিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম, কখন বলতে কখন মেঘ আসবে, সামনেই বাপের বাড়ি যাব, গেলে দেখতে পাবে। তো তার জন্য একদম বেঁধে টেঁধে একদম রেডি, তিরপল টিরপল বেঁধে দেবো, কোনো ঝামেলা নাই। ওই জন্য দুজনে মিলে আগে বস্তাগুলো তুলে দিচ্ছি, দিয়ে তিরপলগুলো পাট করব। তাই মাকে বলছিলাম, মা তিরপলটা ধরে দাও, দিলে দুজনে মিলে তিরপল, বড়ো তিরপল তো, দুজন না হলে তিরপল পাট হবে না। তাই তোমার দাদাভাই মেশিন খুলছে, কারণ কালকে সকালবেলা যাদের মেশিন তারা এসে নিয়ে যাবে, তাদের ওখানে আবার ধান ঝাড়া হবে, তাই একটুখানির জন্য অত দূর থেকে বয়ে নিয়ে আসতে হচ্ছে। তো এদিকে দেখো মা আমি করে তিরপল পাট করছি। তো তিরপল পাট করা প্রায় মা করে দিল। আর ব্লগটা কিন্তু এখান অবধিই হবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Tata bye bye. মাকে টাটা করতে বলছি, মা কেমনভাবে টাটা করছে দেখো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।